থেকে শুরু করে অনেক ধরনের সমস্যা থেকে এবং ছিনতাই থেকে শুরু করে অসংখ্য জায়গা থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব তারা কিন্তু কাজ করে যাচ্ছে। তারা দেখানোর চেষ্টা করছি মির্জাপুর রাস্তাঘাটে ছিনতাই, রাহাজানি এবং অসংখ্য এটার জন্য তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব মির্জাপুরে তারা কিন্তু অসংখ্য কাজ কাজ করে যাচ্ছেন। র্যাপিড
রাস্তায় কোনো জ্যাম বা কোনো ধরনের আইনশৃঙ্খলা পরিস্থিতির কোনো খারাপ অবস্থা দেখেছেন কোথাও?
না না, খুব সুন্দরভাবে আছে।
সব জায়গায় সবকিছু ঠিক আছে? আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের একাধিক টিম রাস্তায় আছে, প্লাস হচ্ছে বিভিন্ন জায়গায় জায়গায় চেকপোস্ট করছে। আপনাদের রাস্তায় এই ঈদের যাত্রায় পরিবারের সাথে যেন সুন্দরভাবে সবাই উপভোগ করতে পারে, এই জন্য আমাদের একাধিক টিম কাজ করছে। দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের লোকজন অ্যাক্টিভেটেড আছে, ঠিক আছে? প্লাস হচ্ছে এই পুরো রাস্তায় আপনাদের যদি কোথাও কোনো জায়গায় সমস্যা হয় বা আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো ধরনের সমস্যা করার যদি কেউ কোনো ধরনের চেষ্টা করে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে যাচ্ছি, ড্রাইভারের কাছে এবং হেল্পারের কাছে থাকবে। ইমিডিয়েটলি আমাদেরকে জানাবেন, আমাদের টিম রেসপন্স করবে, ঠিক আছে? এই জন্য আমরা এই কন্ট্যাক্ট নাম্বারগুলো দিয়ে যাচ্ছি। যে কোনো সমস্যা আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে আমাদের টিম রেসপন্স করবে যে কোনো জায়গায়, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আবার ঈদ মোবারক।
জি, ধন্যবাদ।
এই যে র্যাব যে সহযোগিতা কেমন লাগছে বলেন তো আসার পরে?
না, এটা কখনো করা হয় না, এই
হ্যাঁ, এই যে র্যাব যে এটা বলেন তো কেমন?
এটা খুবই ভালো হয়েছে আসলে। আমরা কখনো এ- এরকম জাত মানে সেবা পাই নাই।
জি ভাই বলেন, জি ভাই বলেন তো একটু। আচ্ছা জি ভাইয়া, এই যে র্যাবের যে যে দায়িত্বটা পালন করলো কেমন কেমন লাগলো?
আহ, গতবার ঈদ থেকে এবার ঈদ খুব সুন্দর যাত্রা হচ্ছে, রাস্তায় কোনো যানজট নাই, কোনো কিছু নাই, ট্রাফিক আইন শৃঙ্খলার ভিতরেই আছে। সো এটা আমরা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে সাধুবাদ জানাই অবশ্যই, এটা ভবিষ্যতের জন্য অব্যাহত থাকে।
জি।
আমরা এবার জনসাধারণের ঈদযাত্রার জন্য বিভিন্ন রোজার বাইশ এবং তেইশ রোজার পর থেকেই আমরা গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বিভিন্নভাবে চেকপোস্টগুলো স্থাপন করেছি এবং পুরো রাস্তায় এই উত্তরবঙ্গের যে রাস্তাগুলোতে আমাদের র্যাবের একাধিক টিম বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছে, যাতে কোনো অবস্থায় কোনো পরিস্থিতিতে কোনো লোকের আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন নিয়ন্ত্রণে থাকে এবং কারো যেন যানবাহনের কোনো ক্ষয়ক্ষতি না হয়। আমরা জরুরি প্রয়োজনে আমাদের যেই কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো আমরা বাসের ড্রাইভার এবং সবাইকে দিয়ে দিয়েছি, যাতে যে কোনো ধরনের খারাপ পরিস্থিতিতে যদি তারা ফেস করে তাহলে তারা ইমার্জেন্সি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে এবং আমরা খুব দ্রুত ওই স্থানে পৌঁছে ইমিডিয়েট অ্যাকশন নিতে পারি। সবার ঈদের যাত্রা নিশ্চিত করাই আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের এবারে লক্ষ্য ছিল। সবাইকে ধন্যবাদ, ঈদ মোবারক। ঈদযাত্রা ঈদের সময় এবং পরবর্তীতে যখন মানুষরা বাড়ি থেকে কর্মস্থলে ফিরবে সে সময় আমাদের এই কার্যক্রম চালু থাকবে। ধন্যবাদ।